রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়া। আপনি জানেন এটার বাক্য, এটা দিয়ে একটা খুতবা দেওয়া যাবে, এইটা সংক্রান্ত শুধু বহু কথা আছে। এবং আমি হয়তো অনেক আগে একটা বক্তব্য দিয়েওছি যে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়া ওয়া রাসূলা। এটা বললে যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাগও ঠান্ডা হয়ে যেত, এটা যদি রাসূল সাল্লামের সামনে কেউ পড়তো রাসূল সাল্লাম রাগ কন্ট্রোল হয়ে যেত। এটা এমন একটা বাক্য, এটা পড়লে আল্লাহর রাগ পর্যন্ত ঠান্ডা হয়ে যায়, না আল্লাহ পর্যন্ত তাকে ছেড়ে দেয়, রাগ দমে যায়। এটা এমন একটা দোয়া, যদি কেউ বলে রাদিতু বিল্লাহি রাব্বান, আমি আমার রবের প্রতি সন্তুষ্ট, তাকে রব হিসেবে পেয়ে, আল্লাহকে রব হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট, আমার দিন ইসলামকে পেয়ে আমি সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন ব্যক্তিকে নবী হিসেবে পেয়ে আমি সন্তুষ্ট। এটা তো মুখে বলতেছেন, অনেকে বলবেন হ্যাঁ আমি সন্তুষ্ট, কিন্তু আপনার কর্ম তো বোঝা যাচ্ছে না যে আপনি সন্তুষ্ট। আপনার নবী দাড়ি রেখেছে, আপনি দাড়িতে সন্তুষ্ট না। আপনার নবীর টাকনার উপরে প্যান্ট ছিল, আপনি উঠাতে সন্তুষ্ট না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাতে খেতে বলেছেন, আপনি সন্তুষ্ট না, আপনার বাম হাতও চলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নাম ছাড়া ঘর থেকে বেরোতেন না, কিন্তু আপনার চলে। তার মানে আপনি যে বলতেছেন যে আমার দিন মানে ইসলাম, অথচ আপনাদেরকে দিনের কথা বললে ওই নেতা টাইপের যারা গণতন্ত্রের মধ্যে জড়িয়েছেন, যারা ক্ষমতা দখল করবেন, আপনার গায়ে লেগে যায়। অথচ আপনি বলতেছেন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান, আমি দিনকে আমার মানে ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে সন্তুষ্ট, ধর্ম মোতাবেক আপনি চলেন না, ধর্মের যে কোনো বিধানে আপনার অ্যালার্জি। তাহলে আপনি যদি মুখে বলেন হ্যাঁ আমি সন্তুষ্ট আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে, এটা তো ফেক, এটা আপনার মনের কথা না। কারণ মনের কথা কোনটা? এই যে যারা দাঁড়িয়ে রাখতে পেরেছে, যারা ইসলামের যে কোনো বিধান তাকে দেওয়া হলে সে মেনে নিতে পারে, তার মানে সে সন্তুষ্ট, হ্যাঁ যা আমি মেনে নিয়েছি এই বিধানটা আমি সন্তুষ্ট, আমার এত কিউটনেস লাগবে না, দাঁড়িয়ে রাখতে বলেছে আমি রেখে নিলাম, আমি সন্তুষ্ট আমার এই বিধানের উপরে। মহিলারা যদি বলে যে আমি সন্তুষ্ট ইসলামের বিধানের উপরে, আল্লাহ আমাদেরকে পর্দা করতে বলছে, আমার এই সৌন্দর্যতা প্রকাশ করা যাবে না, করলাম না, মেনে নিলাম আমি, এটা হচ্ছে সন্তুষ্ট হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোনো বিধান, আল্লাহ কেন মহিলাদের কাছ থেকে বায়াত নিতে বলেছেন যে তাদের সাথে বায়াত গ্রহণ করেন, ওয়ালা ইয়াসিনাকা ফি মারুফ, আপনার কোনো মারুফ আদেশ তারা লঙ্ঘন করবে না, যদি মহিলা মেনে নেয় ওকে ইসলামে প্রবেশ করান। তার মানে রাসূল যা আদেশ করেছে, যে কোনো কথা বলেছে, প্রত্যেকটা মহিলার এমন মেন্টালিটি হইতে হবে যে আমার নবীর আদেশ আমি সন্তুষ্ট। কিন্তু আপনাদের মহিলাদের অবস্থা দেখেন, তারা সম্পত্তির ভাগের ক্ষেত্রে সন্তুষ্ট না, স্বামীদের বিবাহ, একাধিক বিবাহের ক্ষেত্রে তারা সন্তুষ্ট না, স্বামী তাকে যে পরিমাণ দিয়ে সন্তুষ্ট রাখতে চায় তাতে তারা সন্তুষ্ট না, স্বামীর শারীরিক সম্পর্ক যেটা যতটুকু ক্ষমতা আল্লাহ দিয়েছে ততটুকু সে সন্তুষ্ট না, তার আরও লোক লাগে। তাহলে এই যে মহিলাগুলা যারা, যাদের খাহেশাত বেশি, চাহিদা বেশি, সে যদি এটাকে আল্লাহর এবং তার রাসূলের এবং দিনের বিধানের জন্য যদি স্যাক্রিফাইস করতে না পারে, তাহলে আমার মনে হয় তারা দিনের বিধান নিয়ে সন্তুষ্ট না। অনেক পুরুষ তারাও জুলুম করে, কিন্তু তারা অনেকেই নিজের স্যাক্রিফাইস যতটুকু সম্ভব তারা পরিবারের জন্য করে। আজকে আমাদের পুরুষগুলো অধিকাংশ দিন মানে বিদায় দাঁড়িয়ে রাখে, দিন মানে বিদায় সংসারের খরচ বহন করে যাচ্ছে। তাহলে যারা মানেন আপনি সৌভাগ্যবান। তাহলে আপনাকে শুধু মুখে বলতে হবে না, এটা আপনাকে আচরণ দিয়ে প্রকাশ করতে হবে যে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়্যা ওয়া রাসূলা। যারা দিনের পথে আছেন, আর আপনি যদি সকাল সন্ধ্যা এই দোয়া পড়েন, আসুন দুই একটা ফজিলত আপনার কাছে বলি, কারণ এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকাল বিকাল পড়তে বলেছেন বলেছেন রাসূল বলেছেন, মা মিন মুসলিমিন আও ইনসানিন, কোনো মানুষ যদি, আও আবদিন, কোনো আল্লাহর বান্দা, মানে তিনটার বাক্যের একটা রাসূল বলেছেন, হয় বলেছেন মানুষ, অথবা বলেছেন মুমিন মুসলিম, অথবা বলেছেন আল্লাহর কোনো বান্দা যদি বলে হিনা ইউমসি ওয়া হিনা ইউসবিহ, সকালে অথবা সন্ধ্যায়, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়্যা ইল্লা কানা হাক্কান আলাল্লাহ আইয়ুরদিয়াহু ইয়াউমাল কিয়ামা। তাহলে এই ব্যক্তির উপর এটা হক হয়ে যায় যে আল্লাহ তার উপরে কিয়ামতের মাঠে সন্তুষ্ট হবেনই হবেন। এই যে আগে বলেছি না যে এই দোয়াটা বললে আল্লাহর রাগ ঠান্ডা হয়ে যায়, মানে আল্লাহ সন্তুষ্ট হয়ে যায় সেই ব্যক্তির উপরে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় এই দোয়াটা পড়ে, মানে যে প্রকাশ করে আল্লাহ তোমাকে আমি রব হিসেবে পেয়ে সন্তুষ্ট। তার মানে কিয়ামতের মাঠে যখন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহ বলতেছে এটা তার হক, আমি তার উপরে সন্তুষ্ট হইতেই হবে আমাকে। সুবহানাল্লাহ। ইবনে মাজাতে ইবনে মাজাতে হাদিসটি রয়েছে, যেটা আপনি ইজা আসবাহা ওয়া ইজা আমসা সেই দোয়াতে পাবেন তিন হাজার আটশো সত্তরে সাহিলি গাইরিহি। এই হাদিসটা সনদের দিক থেকে দুর্বল, কিন্তু বিভিন্ন সনদের কারণে সাহিলি গাইরিহি বলা হয়েছে, মানে অন্যান্য সূত্রের কারণে এই হাদিসটাকে গ্রহণযোগ্যতায় নিয়ে আসা হয়েছে। শোয়েবুল আরনাউত বলেছেন যে হাদিসের ওই রাবির মধ্যে একটু জিহালত আছে, কিন্তু এটা হাদিসটাকে ইগনোর করে না, মানে সহি পর্যায়ে তারা এনেছেন। তারপরে বলা হয়েছে সাউবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই মর্মে একটা হাদিস এসেছেন, মান কালা হিনা ইউমসি, যেই ব্যক্তি সকালবেলা বলে, আও ইজা আসবাহা ওয়া ইজা আমসা, সকাল এবং সন্ধ্যায় বলে, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী ওয়া রাসূলা কানা হাক্কান আলাল্লাহি আইয়ুরদিয়াহু, ওই ভাষাটাই কিন্তু বিভিন্ন শব্দে এসেছে। আরেকটা হাদিস আমরা এটা পেলাম, তাতে আছে ওয়াকানা ইয়াকুন বি ইফ্রিকি, মানে একজন সাহাবী, তিনি আফ্রিকার লোক ছিলেন, তার নাম হচ্ছে মুনাইজির। মুনাইজির তিনি আফ্রিকার লোক ছিলেন। কালা, তিনি বলতেন, সামিয়াতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে কথা বলতে শুনেছি, মান কালা ইজা আসবাহা, সকালবেলা যেই ব্যক্তি বলবে রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীন নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ওয়া রাসূলা বা নবিয়ান, ফাআন্না জামি জাইমুন ফাআন্না জাইমুন লি আখুযু বিয়াদিহি হাত্তা উদখিলাহুল জান্নাহ। রাসূল বলতেছেন আমি তার জিম্মাদার হচ্ছি যে আমি এটা বলতে চাচ্ছি, আমি নিজে তার হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাব। মানে এই বর্ণনাটা আসছে যেটা আপনি সহিহ তারগিব তারহিবের মধ্যে নাসিরুদ্দিন আলবানী সহিহ বলেছেন ছয়শো সাতান্ন। আল মৌজুমুল কাবির লিতাবারানি, ইমাম তাবারানির একটা কিতাব রয়েছে মৌজুমুল কাবির, তাতে আটশো আটত্রিশ এবং সিলসিলা আল হাদিসা সাহিহার মধ্যে দুই হাজার ছয়শো ছিয়াশিতে আপনি হাদিসটি পাবেন, যেটা নাসিরুদ্দিন আলবানী সহি বলে মন্তব্য করেছেন যে রাসূল বলেছেন যেই ব্যক্তি সকালে উঠে দোয়া বলে এটা আমি জাইমুন, আমি তার দায়িত্ব নিচ্ছি যে আমি তার হাত ধরে তাকে জান্নাতে নিয়ে যাব। অথচ ছোট্ট একটা বাক্য, কিন্তু আমাদের জীবনের সাথে তার কোনো সম্পর্ক নাই। এজন্য আমি মনে করি আজকের পর থেকে এটা মুখস্থ করবেন এবং সেগুলোকে আপনি আমল করার চেষ্টা করবেন। এবং সাধারণ অবস্থায়, এটা তো বললাম আমি কিন্তু ওই দোয়াগুলো কাউন্ট করেছি যেটা আপনার বিভিন্ন ক্ষেত্রে কাজে লাগবে। এই দোয়াটাই যদি আপনি এমনি সাধারণ অবস্থায় বলেন, আপনি মুসলিম, দিন পালন করেন, আপনি হারাম কাজে জড়ান না, মানে এই যে আপনি যে সন্তুষ্ট ইবাদত করে, আপনি যদি সাধারণ নেচারে মাঝে মাঝে মনে পড়েন আপনার এরকম কথা, যেই সমস্ত হিন্দুগুলা গরুর গরুর পূজারী, বটগাছের পূজারী, পাথর ইঁদুর বাদরকে মাবুদ মনে করে, আলহামদুলিল্লাহ আমি আমার রবকে আল্লাহ হিসাবে, আল্লাহকে রব হিসাবে পেয়ে সন্তুষ্ট। আপনি অন্যান্য বাতিল দিনগুলা, ধর্মগুলো দেখে যখন শিউরে উঠবে আপনার যে ওরা কত নোংরা আচরণে লিপ্ত, গরুর প্রস্রাব খায়, বলতেছে এটা বরকত, আপনি একটা পবিত্র জিনিস খাচ্ছেন, আমাদেরকে দুধ খেতে বলা হয়েছে, মুত না, তাহলে আপনি বলবেন আলহামদুলিল্লাহ আমি আমার দিন ইসলামকে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন দেখবেন সমস্ত নেতার চাইতে শ্রেষ্ঠ, তখন আপনি এটা ফিল করতেছেন যে আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে পেয়ে সন্তুষ্ট। এটা যেই ব্যক্তি সাধারণ সেন্সে বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্পর্কে বলেছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই হাদিসটি ইমাম আবু দাউদ কোট করেছেন এক হাজার পাঁচশো উনত্রিশ, ইমাম মুসলিম কোট করেছেন চার হাজার সাতশো তিয়াত্তর। তার মানে সাধারণ সেন্সে যদি কেউ এটা ফিল করে যে আমার আমি আল্লাহকে রব পেয়ে সন্তুষ্ট, আমার দিন ইসলাম নিয়ে আমি সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে আমি নবী হিসেবে সন্তুষ্ট, মানে এই যুগে আমার জন্ম হয়ে আমি সন্তুষ্ট, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এজন্য এই আমলগুলো আমাদেরকে করা উচিত। এই সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনায় আসছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কালা হিনা ইয়াসমাউল মুয়াজ্জিন, যদি কোনো ব্যক্তি আজান শুনে, মুয়াজ্জিনের আজান শুনে যদি বলে, ওই যে সর্বশেষে মুয়াজ্জিন কি বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশেষ বলে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে তো আজান শেষ হয়। তখন আপনি বলবেন, আপনি রিপিট করবেন, মুয়াজ্জিন যা বলবে শুরু থেকে রিপিট করবেন, শেষে যখন বলবে আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তখন আপনি শাহাদাত শব্দটা যোগ করবেন। আপনি বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা বলে আপনি আজানের দোয়া শেষ করবেন। এটা বলার পরে যদি বলেন রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা নবী মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবিয়া ওয়া বিল ইসলামি দীনান গুফিরা লাহু যামবাহ, তার সমস্ত পাপকে মাফ করে দেওয়া হবে।
তার মানে এই বাক্যগুলোর এতটা পাওয়ার রয়েছে। আর এই হাদিস কোথায় আছে? এটা মুসলিমে আছে, হাদিস সাতশো সাঁইত্রিশ নম্বরে পেয়ে যাবেন। এবং মুসলিমের সতেরো নম্বর হাদিসে রয়েছে জাকা তোয়ামিল ইমান, ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। কোন ব্যক্তি? যার মনের অবস্থাটা এই, মান রাদিয়া বিল্লাহি রাব্বান, যে তার রব আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ও বিল ইসলামি দীনান, ইসলামটাকে দিন হিসাবে পেয়ে সন্তুষ্ট, অবি মুহাম্মাদিন রাসূলান। এখানে রাসূল এই কথা বলে নাই যে মান কালা, যে বলে, বরং যেই ব্যক্তি বাস্তবিকই তার আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, ইসলাম পেয়ে সন্তুষ্ট, এই ব্যক্তি সম্পর্কে বলা হচ্ছে যে জাকা তোয়ামাল ইমান, তোয়ামিল ইমান, এই ব্যক্তি ইমানের স্বাদ পাবে। কিন্তু আমরা কেউ ইমানের স্বাদ পাই না, আমরা আমাদের ধর্মই পালন করি না, বিরক্ত লাগে আপনার কাছে, বোরিং লাগে, ইসলামের বিষয়গুলো আপনার কাছে খেলতামশা লাগে, অথচ বারংবার আপনাকে উপদেশ দেওয়া হচ্ছে, কিন্তু আপনারা ইসলামের বিধানগুলোকে তক্কাই করেন না। না, এটা চরিত্র ভালো চরিত্র না। আমাদেরকে অবশ্যই তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে, আল্লাহর দ্বীনের কাছে মাথা নত করতে হবে। আমরা যতগুলো কথা বলেছি, আল্লাহ আকুলু লিকাউলি হাযা।